এটা হচ্ছে মাছের টিকিয়া, এটা হচ্ছে থিক ডাল, এটা হচ্ছে চিকেন মশলা, এটা হচ্ছে আলু ভর্তা।
বন্ধুরা, স্বদেশি restaurant এ আজকে আপনাদেরকে আমরা দেখাবো এদের খাবারের মান কেমন, প্রাইস কেমন এবং কি কি ধরনের খাবার পাওয়া যায়। যারা আমাদের মতো বিরিয়ানি বা পোলাও বা ইত্যাদি আইটেম খেতে খেতে একটু দেশীয় আইটেমের ছোঁয়া নিতে চান, তারা অ্যাকচুয়ালি এটা দেখতে পারেন। হ্যাঁ, তো এটা কি আসলে এক্সেপশনাল নাকি অন অ্যান এভারেজ একটি restaurant, আমরা আমাদের ভিডিওতে আজকে এটা দেখাবো। চলুন মেনুটা দেখা যাক।
হুম আমরা এদিকে আসি। হুম
কোথায় আসছো?
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি বাংলাদেশি খাবার খেতে। সেটা হচ্ছে আমাদের দেশের, এই দেখুন, দেখতেই পাচ্ছেন। তো এখানে ওদের খাবারটা কেমন আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা আগে আসি নাই, তো দেখতে থাকুন। আশা করি আপনারা ফুল ডিটেলস আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। আজকে খুঁজে বের করছি যে বাংলাদেশি খাবার কোথায় পাবো ধানমন্ডিতে। তো আরেকটা কিন্তু রেস্তোরাঁ আছে, সেখানে আমরা গিয়েছি, ওটার নাম এখন না বলি, আপনারা ভিডিওতে পাবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব। তো এখানে আসছি শুধুমাত্র ওরা দেশি খাবার প্রোভাইড করতেছে এর জন্য, কারণ ভাতের স্বাদ আসলে আমরা চাইনিজ অথবা থাই এগুলোতে পাবো না। ইচ্ছা করছে যে আমরা বাংলা খাবারটা খাই। আচ্ছা, ওদের ওরা যেটা বললো ওদের স্পেশাল হচ্ছে মাছের চপটা, মানে মাছের আইটেমগুলো ওরা বললো যে এখানে স্পেশাল। দেন আমরা চিকেন আইটেমও নিয়েছি এবং ভর্তাও নিয়েছি। সো দেখি কেমন হয় ভর্তা। ওদের শাক আইটেম আছে, ইচ্ছা করলে আপনারা শাকও নিতে পারবেন, সবই আছে।
হুম, আর স্পেশালি ভর্তাগুলো
হুম
ছবিতে দেখা যাচ্ছে।
একদম আমরা দেখবো যে আসলে ছবির সাথে ওদের কি অবস্থা। আচ্ছা, হাই, কি অবস্থা?
মাম্মা হাই করো। ব্যস্ত উনি।
উনি অনেক ব্যস্ত। আমাদের রুই মাছ চলে আসছে, একবারে আসুক। আমার মনে হয় আমাদের একটা ভাত লাগবে, এত আইটেম, একটা ভাত লাগবে।
ভাত নিয়ে আসবো আরো।
হ্যাঁ, দশ মিনিট পরে। সো এই যে দর্শক, আজকে আমাদের যেসব আইটেম অর্ডার করছে চলে আসে, সেটা হচ্ছে মাছের টিকিয়া, এটা হচ্ছে থিক ডাল, এটা হচ্ছে চিকেন মশলা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে টমেটো ডাল, টমেটো টক, আর এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে লবণ। স্পেশাল আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে এই যে rupchanda fry, এবং অবশ্যই ভেজিটেবল রাখতে হবে একটা, পুঁই শাকে ইলিশ মাছ দিয়ে একটা ঝোল এটা। তো এখন আমরা খাবো। আমি আগে মাছের কাবাবটা নিয়ে দেখবো যে আসলে হুম মাছের একটা স্মেল আসতেছে।
কেমন?
শোনো, রূপচাঁদা দিয়ে খেয়ে দেখো আগে,
এটা তাই
একটু স্পাইসি না, লাইক নেট স্লো মা।
ডাল দিয়ে রূপচাঁদা দিয়ে খেয়ে দেখো, ডাল দিয়ে রূপচাঁদা দিয়ে খেয়ে
আচ্ছা, আমি একটু ডাল দিয়ে রূপচাঁদাটা খেয়ে দেখাই আপনাদেরকে।
খেয়ে দেখো। হ্যাঁ, ভাত আলাদা।
হ্যাঁ, আরেকটা ভাত লাগবে। প্রথমে যেটা করবো, আমি শুধু ডাল দিয়ে একটু ভাতটা খেয়ে দেখি।
মা
হুম, হ্যাঁ মা,
আর তোমাকে খাওয়াচ্ছি একটু পরে, আগে মা কথা শেষ করে নেয়, বেশি না, পাঁচ মিনিট। তুমি ওটা সরাও সরাও।
মা জানে।
হ্যাঁ মা, এটা আমার চ্যানেল। তো এই যে এখন আমি ওদের যেটা হচ্ছে ডালটাতে রসুন একটা স্মেল পেলাম, রসুন দিয়ে বাগার দিছে।
হুম,
এখন আমি রূপচাঁদা ফ্রাইটা খাবো। হুম, ফ্রেশ।
সবগুলো আইটেমের একটু একটু রিভিউ দাও তো, পরে তুমি খাও। হ্যাঁ, কোনটা কেমন, কোনটা রিকমেন্ডেড?
হুম হুম, আগে এটা। আচ্ছা, এখনই দিয়ে দিব।
হ্যাঁ, সবগুলো দিয়ে দিই একবারে, একটু একটু করে দেখো কোনটা বেশি ভালো লাগছে তোমার কাছে,
হুম, না, আমার একটু ডাল দিয়ে খেয়ে দেখা তো।
পরে তুমি খাও, বুঝছো?
আচ্ছা, কারণ আমি টমেটো চাটনিটা নিব।
সারাক্ষণ তো।
সবগুলো আগে একটু খেয়ে দেখাই আপনাদের।
হুম,
টমেটো চাটনিটা নিচ্ছি। আলহামদুলিল্লাহ। হুম, টমেটো চাটনি একদম ফ্রেশ, বেশিটা কিন্তু ওরা পোড়ায় নাই বা সিদ্ধ করে নাই, একটু কাঁচা কাঁচা স্মেল আসছে, খুবই ইয়ামি। এখন নিব আলু ভর্তা। এই যে আলু ভর্তা নিচ্ছি, দিচ্ছি মা। এই গানে আবার
ওনাকে কি দিয়ে দিচ্ছ?
ওনাকে আমি মাছ দিয়ে দিচ্ছি।
ওয়াও, আসলে ভাই ব্লগিং করা এত সহজ না।
তো একটু ঝাল, এই যে গান যে বাজছে সেটা আবার কপি ই করবে না তো?
তুমি তোমারটা করো।
আচ্ছা, তো এই হচ্ছে আলুটা একটু ঝাল। আমি একটু শাক নিব, আমার পছন্দের শাক।
এখনো বেগুন ভর্তা রয়ে গেছে তো।
ও, বেগুন ভর্তা আবার রয়ে গেছে।
হুম,
এত কিছু আইটেম, মানে ভর্তা দিয়ে তো।
সবকিছুই একবার একবার বলো দর্শকদেরকে কোনটা বেশি ভালো লাগে, দেখা যাক, এরপর আমরা খাবো।
আচ্ছা, আমি একটু শাকটাকে খেয়ে দেখাই। শাক কিন্তু হুম ইলিশ মাছ দিয়ে রান্না হয়েছে। ইলিশ মাছের মাথা কাটা আছে, খুবই মজা।
আ আ
ঠিক আছে, দাও।
হুম, আচ্ছা, আমি একটু
আমাকে চিকেন দিয়ে দাও।
আমরা বিরিয়ানি চাইনিজ খেতে খেতে আমি তো দেশি খাবার খেতে চাচ্ছিলাম, তাই এখানে চলে আসা। ওয়াও, দেখি মাছটা কেমন লাগে। হুম, মোটামুটি ভালোই।
রুই মাছ বড় হইলে একটা সুবিধা কি যে কাটা থাকে না।
হুম, কম কাটা থাকে।
হুম, বাট এটাতে কাটা আছে কিছুটা।
হুম, তবে ওটা শুধু শুধু চিংড়ি মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ।
ওয়াও, হালকা স্পাইসি আছে।
হুম
হুম, যারা শাক খেতে ভালোবাসে ওদের জন্য খুব মজা একটা এটা।
হুম,
তো আমরা খাচ্ছি, খাওয়াটাই দেখাচ্ছি আপনাদেরকে।
কি বলছো তুমি? কোথায় বলতে পারবা একটা?
ওদিকে আপনাদের আপু খাওয়াচ্ছে মামুনিকে।
দাও তোমার কিছু
এখন পর্যন্ত আমার কাছে রুই মাছটা মোটামুটি ভালো লাগছে, আর টমেটো যে ভর্তা বা চাটনি এটাই বেশি ভালো লাগছে।
চাটনি আর ডালটা।
আমি একটু ডালটা মজা লাগছে, চিকেনের ঝোলটা আমি একটু দেখি কেমন। মোটামুটি এভারেজ একটু restaurant.
ভাইয়া আমরা এখানে আসছি, এখানে খাবারটা মোটামুটি অ্যাভারেজে নর্মালি লাগছে, এতটা ভালো না এতটা খারাপ লাগে নাই।
হ্যাঁ।
এখানে আমি রেটিং রেটিং দিচ্ছি six out of ten.
Thank you.
Because because হচ্ছে ওদের খাবার তাড়াতাড়ি দিল। ওদের মধ্যে আমার যেটা লাগছে যে রূপচাঁদা মাছটা একটু ই ছিল, ওল্ড ছিল, আর চিকেনটা একটু ওল্ড ছিল, বাট রান্নাটা ভালো ছিল এই আর কি। তো আশা করি আপনারা আসবেন। অন্য আইটেম সব ভালো ছিল, এক এক সময় এক একটা বাজার থাকে, সেটা বলার কিছু নেই, তবে সিক্স পাবে ওরা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।